শুধুমাত্র দুটো ডিম দিয়ে ডিমটাকে একবার এই পদ্ধতিতে ভেজে দেখুন, এতটাই টেস্টি, এতটাই সুস্বাদু যে এই ডিম ভাজিটা দিয়েই আপনি পুরো এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। আশা করি এই ইউনিক ডিম ভাজার রেসিপিটি আপনাদের সবার ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম একটা পেঁয়াজ কুচি এবং সেই সাথে নিয়ে নিচ্ছি একটা টমেটো কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, চাইলে একটু বেশিও দিতে পারেন। সামান্য একটু হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটু কালো জিরে দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। চাইলে আপনারা চামচের পরিবর্তে হাত দিয়েও এই মেশানোর কাজটা করে নিতে পারেন। এবার আমি এখানে একে একে দিয়ে দিচ্ছি দুটো ডিম। আমি এখানে দুটো ডিম দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু আপনাদের প্রয়োজন অনুসারে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। তো এখানে মোটামুটি আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু হলুদের গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। আর কিচ্ছু এখানে দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি একটা চামচের সাহায্যে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। আর এই ফেটানোর কাজটা একটু ভালোভাবে করতে হবে, যত ভালোভাবে ফেটাবেন ডিমটা ততটাই ফ্লপি হবে। তো এখানে খুব সুন্দর করে আমি সব কিছু একসাথে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন আমরা চলে যাব ডিমটা ভাজার জন্য। ভাজার জন্য প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই ডিম ভাজাটা সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা খুব ভালো আসবে। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ডিমের ব্যাটার। এই পর্যায়ে কিন্তু গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে দিতে হবে, তা না হলে নিচ থেকে কিন্তু ডিমটা পুড়ে যেতে পারে। তো এখানে ডিমটা দেওয়ার পর এখন এভাবে আলতো হাতে একটু সব দিকে ছড়িয়ে দিতে হবে, যাতে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব দিকে সমানভাবে চলে যায়। চাইলে কিন্তু আপনারা এই পর্যায়ে সাইড থেকে আরও একটু তেল দিয়ে দিতে পারেন। তো এখন মোটামুটি 1 থেকে 1.5 মিনিট ধরে আমি লো টু মিডিয়ামে রেখে ডিমটাকে জাল করে নিয়েছি। ডিমের নিচটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। এখন আমি ডিমটাকে উল্টে দেব। আপনারা যারা এভাবে উল্টাতে না পারবেন তারা উপরে একটা প্লেট দিয়েও উল্টে নিতে পারবেন খুব সহজে। তো আমি এখন ডিমটাকে উল্টে দেব, একটু সাবধানে উল্টাবেন যাতে ডিমটা ভেঙে না যায়, ভেঙে গেলে ডিমটা দেখতে ভালো লাগবে না। তো এই তো নিচের ডিমটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। তো এখন আমি সাবধানে ডিমটাকে উল্টে দিলাম। এবার এই পিঠটাকেও আরও 1 থেকে 1.5 মিনিট ধরে ভেজে নেব। যেহেতু টমেটোটা কাঁচা, তাই মোটামুটি 1-1.5 মিনিট ধরে ভেজে নিলেই ডিমটা একদম পারফেক্টভাবে ভাজা হয়ে যাবে।
মাত্র দুটো ডিম দিয়ে আমি এই ডিম ভাজাটা ভেজেছি, তো দেখেই বুঝতে পারছেন ডিমটা কতটা ফ্লপি হয়েছে। তো একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে, যত ভালোভাবে ফেটাবেন এই পর্যায়ে ডিমটা ততটাই ফ্লপি হবে। তো ডিমটা কিন্তু অলমোস্ট ভাজা হয়ে গেছে। এখন আমি এই পিঠটাকেও একটু উল্টে দিয়ে ডিমটাকে নামিয়ে নেব। তো দেখেই বুঝতে পারছেন দুই পিঠেই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে, আর সেই সাথে খুব সুন্দর একটা ফ্লেভার। আপনারা বাড়িতে ট্রাই করলেই বুঝতে পারবেন টমেটো, কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজের একটা দারুণ ফ্লেভার। এই পর্যায়ে চাইলে আপনারা এই গোটা ডিম ভাজিটাকে দুই ভাগে কিংবা পিস করে কেটে নিতে পারেন। তো এখানে আমি পিস করে কেটে একটা সার্ভিং প্লেটে এখন সার্ভ করে দিচ্ছি। চাইলে কিন্তু আপনারা গরম ভাত, রুটি, পরোটা, লুচির সাথে জমিয়ে পরিবেশন করতে পারেন এই অসাধারণ স্বাদের ডিম ভাজার রেসিপিটি। আশা করি আজকের রেসিপি সবার ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিলাম। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।